সেই সুখ সুখ নয়, একটু খেয়াল করেন, এই কথা শুনেন, বড় দামি কথা। সেই সুখ সুখ নয় যার পরে আছে জাহান্নাম। একটু দোজখীদেরকে যেটা পান করানো হবে, হাদিস শরীফের কথা বলতেছি আমি, সপ্তম আকাশের উপরে মাছির মাথা পরিমাণ সেই পুষ আর পানি যদি উপরে রেখে দেওয়া হয়, তার দুর্গন্ধে সমস্ত মাখলুকাত মরে শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই দোজখীদের কাছে দুনিয়ার সুখ নিয়ে ব্যস্ত, গরদান ধরা হবে আর সেই পুষগুলি, সেই পানিগুলি ঢোকে ঢোকে আমাদেরকে খাওয়ানো হবে। এই জন্য ভাই, এই সুখের কোনো দাম নাই। আবার কবি বলেন, সেই দুঃখ দুঃখ নয়, সেই কষ্ট কষ্ট নয়, যার পরে আছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। শীতের দিনে উযু করতে আপনার কষ্ট হয়, মেনে নেন। বাড়ির থেকে ফুলের বিছানা ছেড়ে দিয়ে আপনি মসজিদে যাবেন, এত শীত সহ্য হয় না, বড়ই কষ্ট লাগে। কষ্টটা আপনি স্বীকার করেন। মাদেরকে বলবো, মা আপনাদের বিষয়ে আলোচনা নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে বলতে পারতেছি না। আমার অনেক মা যারা আমলে খুব ভালো আগ্রহী, আমল করতে খুব পছন্দ করে, আমি যখন রাতের বেলা ওয়াজ মাহফিল করে বাড়ির দিকে যাই, কোনোদিন কোনোদিন তিনটার দিকেও যাই, আবার কিছু বাড়ির থেকে এরকম আওয়াজ পাওয়া যায়, গুনগুন করে তেলাওয়াত করে থাকেন। আপনারা এই আমলগুলি করতে থাকবেন। শীতের দিনে আপনি গভীর রজনীতে উঠবেন, যদিও ফুলের বিছানা, যদিও আরামের ব্যবস্থা, এই আরামকে হারাম করে দিয়ে, আরামকে বাদ দিয়ে আপনি সুন্দর করে উজু করেন। উজু করে আপনার দ্বারা আপনার ঘরের বেশি বরকত হবে। এজন্যেই যখন আপনি সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে উজু করলেন, উজু করার পরে আপনি যখন দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে গেলেন, নড়াচড়া শুরু হয়ে গেল, ঘরের ভিতরে বাতি দেওয়া শুরু হয়ে গেল, টিপটাপ শুরু হয়ে গেল, ঘুমের ব্যাঘাত ঘটা শুরু হয়ে গেল। বাচ্চারা মায়ের দিকে তাকান, দেখেন আমার মা বদনা নাড়ে উজু করে, আমার মা যায় নামাজে দাঁড়িয়ে গেছে, দুই রাকাত নামাজ আদায় করতেছে। নামাজ যখন আপনার শেষ হয়ে যায়, তাহাজ্জুদ শেষ হওয়ার পরে আপনি একটু কোরআনুল কারীমটা খুলেন, আপনার বাচ্চারা একবার না একবার চোখ খুলে দেখবেন যে আমার মা গভীর রাতে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। এই যে সে শিখবে, দেখতেছে, তার ভিতরে শিখার একটা পরিবেশ তৈরি হয়ে যাবে, আগ্রহ পয়দা হবে। একদিন দেখবেন আপনি না ডাকার পরও আপনার মেয়ে, আপনার ছেলে আপনার পিছনে দাঁড়িয়ে গিয়ে আপনার সঙ্গে হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকবে। ছোট বাচ্চার দিকে একটু তাকাবেন, একটু খেয়াল করবেন। ছোট বাচ্চারা যারা ছেলে হয় তারা বাহুক আর ভার নিয়ে বাপের সঙ্গে চলতে থাকে। যেটা মেয়ে হয় মাকে ফলো করে, মা যেমন হাঁড়ি পাতিল দিয়ে রান্না বাড়া শুরু করে দেয়, ছোট্ট ছোট্ট পাতিল নে ধুলা দে, তার ভিতরে খামোখা খামোখা জাল দে, ভাত পাক করে। ওই যে পরিবেশ মাকে দেখেছে আর শিখেছে। ও মা, আপনি যদি একটু আমল হয়ে যান, আমল করা শুরু করে দেন, আপনার বাড়ির ভিতরে যদি একটু পরিবেশটা চাঙ্গা করতে পারেন, আপনার বাচ্চা দেখে দেখে আপনাকে শিখবে, এই কষ্ট করা শিখবে। আরামের বিছানা ছেড়ে দিয়ে আপনার বাচ্চা দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকবে। যে কথা বলতেছিলাম, দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগিতে একটু কষ্ট হয় হক। বলে কেমন কষ্ট? বলে এই মৌসুমে হুজুর আমাদের উপরে যাকাত ওসর ওয়াজিব হয়ে গিয়েছিল, আমি ওসর দেয় নাই। বলে কেন? এর কেন দেন নাই? বলে এই জন্য দেয় নাই, আমি মনে করেছিলাম আমার দিলে কিছু কমে যাবে, এজন্যই আমি ওসর দেয় নাই, দিলে কষ্ট পাবো। ও ভাই, এই কষ্টকে আপনি স্বীকার করে নেন, এই কষ্টটা আপনি একটু পান, তাতে আপনার কল্যাণ বরকত হবে। আপনার ধন সম্পদ থেকে যেটা আপনার ওসর ওয়াজিব হয়ে গেছে ওটা বের করে আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেন। এই কষ্টগুলি নিয়ে যদি আপনি কবরে যেতে পারেন, এই নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, যাকাত নিয়ে যদি আর ওসর যেগুলি আমার উপরে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, এই বিধানের উপরে চলে কষ্ট করে যদি আপনি কবরের ভিতরে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরেও দেখবেন আজকে ওয়াজ হলো, এখানে আমার হাফেজ সাহেব জুয়েল ইসলাম, আমার হাফেজ সাহেব মাসুম বিল্লাহ, এই দুই মসজিদের ইমাম সাহেব। কালকে ফজরের পরে যদি খবর নেই যে বাবা ওয়াজ তো হইল খুব, একজন আল্লাহর ওলি আলী নুর হক সাহেব খুব চমৎকার বয়ান করলো, প্রধান আলোচক খুব সুন্দর আলোচনা করলো, তো বাবা ফলাফল কি, রেজাল্ট কি? বলে হুজুর রেজাল্ট জিরো। মসজিদে যা মুসল্লি ছিল অন্য দিনের তুলনায় আজকে আরো কম। বলে কেন? ওই যে রাত বারোটা একটা পর্যন্ত ঘুমাইছে, ওয়াজ শুনছে, অবশেষে দেখেন মসজিদে লোকে নাই, ফজরের জামাতে শামিল হয়। ও ভাই, সকালবেলা তো বিভিন্ন জায়গায় এরকম কথা আসে, এরকম আওয়াজ আমাদের কানে আসে, ওয়াজ মারাত্মক হয়েছে, ওয়াজটা যা হয়েছে ওয়াজের মতো ওয়াজ, অমুক হুজুর একদম ফাটাই ফেলছে আজকে। বলে কি ওয়াজ হইলো বলেন তো দেখি, কি শিখলেন? বলে না ওয়াজ তো ভালো হয়েছে। বলে শিখলেন কি, বুঝাইলো কি, কি আপনাকে সবক দিয়ে গেল একটু বলেন। বলে যে ওয়াজ তো ভালো হয়েছে। তো এই ওয়াজ আপনার সারাটা রাত এখানে বসে থাকবেন, ভালোটা কি ভালোটাই বুঝতে পারলেন না, তাহলে কি ভালো শুনলেন? যেমন আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আমার বিষয়বস্তু হলো তওবা। আমাদের জীবনের গুনাহ অনেক গুনাহ করে ফেলেছি আমরা, এই গুনাহ থেকে তওবা করতে হবে, আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে, গুনাহ মুক্ত হয়ে কবরে যাওয়ার চেষ্টা করতে হবে। আমাদের সমাজে দেখেন গুনাহের পরিবেশ আর গুনাহের পরিবেশ, যেহেতু সময় মিলতেছে, চাচা জানো হয়তো উজু করতেছে, আসতে একটু সময়, আমাকে যে সময় ধরিয়ে দেওয়া হয়েছিল আমার সময় শেষ হয়ে গেছে, তারপরে আমি কিছু কথা আপনাদের সামনে বলতেছি। গুনাহের পরিবেশটা এমন বেশি হয়ে গেছে, বিশেষ করে জেনা, পরকিয়া, চোখের জেনা এত বেশি হয়ে গেছে যেটা কল্পনাও করা যায় না। ও ভাই, এই গুণাগুলির থেকেও আমাদেরকে বাঁচতে হবে। বস্তাম নগরে একজন রূপসী ঢুকলেন, এত সুন্দর তার চেহারা, যে চেহারা দেখলে পরে মানুষ পাগল হয়ে যায়। ও মা বোনেরা, আপনাদের ওয়াজ শুরু করলাম, একটু মনোযোগ দেন। মহিলার ভাবভঙ্গি এমন ছিল, পোশাক যে পোশাক পরিধান করতেন আকর্ষণীয় পোশাক পরিধান করতেন, পোশাক পরিধান করার পর এলাকায় মহড়া দিয়ে দিতেন। যুবকেরা দেখতো আর বলতো, হায় আজকে কাম সারা, এই যে মহিলাকে দেখলাম, তাকে কিভাবে পাওয়া যায়, কিভাবে অর্জন করা যায়, ব্যবস্থা করতে হবে। বস্তাম শহরে যখন উনি ঢুকলেন, ঢুকার পরে বিশাল বড় এক বাড়ি দেখলেন, নিরিবিলি এক পরিবেশ দেখলেন। উনি ওনার কাজ চালাবেন, ব্যবসা করবেন, এরকম নিয়তে ঢুকে পড়লেন। মহিলার চরিত্র খুবই খারাপ ছিল। মহিলা যখন ঢুকলেন, ঢোকার পরে ম্যানেজার নিয়ে আসলেন, মাল সামানা সেটিং করলেন। এবার সুন্দর পোশাক পরে রং রং ঠোঁটগুলি রং করে সুন্দর করে বের হয়ে এবার ওই এলাকা জুড়ে উনি বেড়াইতে লাগলেন। যুবকরা দেখতেছিল আর বলতেছিল, এত সুন্দর একজন রমণী কবে আসলো আমাদের বস্তামনগরে, তাকে তো একটু দেখা দরকার, তার চাওয়া কি একটু বোঝা দরকার। লোক সেটিং করতে থাকে, এক সময় দেখা যায় তার চাহিদা সম্পর্কে তাদের ধারণা হয়ে যায়। যুবকেরা ভিড় জমাইতে থাকে, যুবকেরা সবাই আস্তে আস্তে করে লাইন লাগায়, সেই বাড়িতে যায়, আকাম কুকামে ব্যস্ত থাকে, মেয়ের সঙ্গে গল্প আর নাচ গানে ব্যস্ত থাকে। আজকেও নাচের আসরগুলিতে দেখবেন, গানের আসরগুলিতে দেখবেন অনেক যুবক দাঁড়িয়ে গিয়ে বাপ পিছনে আছে, বেটা সামনে থাকে, লাফালাফি করতে থাকে, চেঁচামেচি করতে থাকে। আর আমাদের অবস্থা এমন হয়ে গেছে, মেয়েরা নাচতে থাকে, বেটা গিয়ে মেয়ের শরীরের মধ্যে প্রকাশ্যে টাচ করতে থাকে। মহিলা যখন ঢুকলেন, মহিলার কাছে সবাই যাওয়া শুরু করলেন। মুরব্বীরা ভাবলেন, হায় সর্বনাশ, আমাদের এই মহল্লা তো শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, যুবকদের চরিত্র ধ্বংস হয়ে যাবে, কি করা যায়? ওই যে বস্তামনগরে বিশাল বড় এক আল্লাহর ওলি, যিনি যাই দোয়া করেন আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়, ওই আল্লাহর ওলির কাছে যাওয়া দরকার, তার কাছে একটু বসা দরকার। এই আলোচনা করে মুরব্বীরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়লে আস্তে আস্তে করে আল্লাহর ওলির কদম মোবারকে গিয়ে তারা বসে যায়। কদম মোবারকে বসলে এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, ব্যাপার কি, এরকম ভাবে একত্রিত হয়ে তোমরা সবাই আমার কাছে এসেছো, তোমাদের আসল উদ্দেশ্য কি, আসার উদ্দেশ্য কি আমাকে জানাও। বলে, হুজুর কোনো খবর পেয়েছেন? বলে, হ্যাঁ, কিছু কিছু খবর আমার কানে এসেছে যে হুজুর আপনি যদি ব্যবস্থা না করেন তাহলে আমাদের বাচ্চা কাচ্চার চরিত্র ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তারা আস্তে আস্তে করে বরবাদের দিকে চলে যাবে।
বলে ঠিক আছে, তোমরা যেহেতু এসেই গেছো, আমি একটু বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করি। মুরব্বীরা বিদায় নিয়ে চলে গেল। মুরব্বীরা বিদায় নিয়ে যাওয়ার পরে বাইজিদ বোস্তামী দুই হাত তুললেন। দুই হাত তোলার পরে বলেন, মাবুদ, আমি যে অবস্থার কথা শুনলাম, আল্লাহ এমন এক পরিবেশ হয়ে গেছে, আমাদের দেশের যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি তো সেই মহিলাকে দাওয়াত দেওয়ার জন্য যাব, তুমি আমাকে সাহায্য করো, তৌফিক দান করো, শক্তি দান করো। আল্লাহ আমার দাওয়াতের দ্বারা তার পরিবর্তনের ব্যবস্থা করে দাও। আগে করলেন কি, সবাইকে বিদায় করে দেওয়ার পরে ওই যুবকের জন্য, ওই যুবতীর জন্য, ওই মহিলার জন্য দোয়া করা শুরু করে দিলেন। আমাদেরও কিন্তু সমাজে কতিপয় জায়গা আছে, খারাপ কিছু জায়গা। আমি জেনার কথা শুধু বলতেছি না তো, সুদের আসর আছে, আপনার জুয়ার আসর আছে, মদের আসর আছে, চুয়ারির আসর আছে। এই আসরগুলির কথা আমাদেরকে একটু একটু করে টাচ দেয়। আমরা বলতে পারি না এই কারণে যে আমাদের দুর্বল ইমান। যদি আমরা কেউ বলতে পারি না, যদিও আমাদের ইমাম সাহেবরা, যদিও আমরা সেইভাবে তাদের কাছে গিয়ে বলতে পারি না, কিন্তু তাদের জন্য দোয়া করি, আর হেকমতের সাথে যেভাবে বললে পরে তাদের উপকার হয় সেভাবে বলারও আমরা চেষ্টা করি। আমাদের আম লোকের একটা অভ্যাস হলো, খাসলত হলো, আম লোক করে কি একটা চুয়ানির আসর বসেছে, তাদের ব্যাপারে আমরা অনেক কথাবার্তা বলবো, অনেক সমালোচনা করব, বিভিন্ন ধরনের কথাবার্তা বলবো, কিন্তু কাজ করব না। কাজ কি করা দরকার ছিল আসলে, যে লোকগুলি ওই আসরে বসে, যারা ফেন্সিডিল খায়, যারা গাঁজা খেয়ে রাজা হয়ে যায়, যারা গাঁজা খেতে খেতে বাপের অর্থ সম্পদ সব শেষ করে ফেলে, এদের কাছে আমি কোনোদিন গেলাম না, বসলাম না, দোয়া করলাম না। আমরা সমালোচনা করতে পারি, গাঁজাখোরদেরকে গাঁজাখোর বলতে পারি, জুয়াখোরদেরকে জুয়াখোর বলতে পারি, কিন্তু তাদের কাছে আমরা কি করতে পারি না, যাইতে পারি না, বুঝাইতে পারি না, দোয়া করতে পারি না। আসলে মূলত সমালোচনা না করে তাদের কাছে যাওয়া দরকার। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি আগে কি করলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন যে আল্লাহ, যদিও সে গুনাহগার, নোংরামি করতেছে, আমি তাকে একটু দাওয়াত দিতে চাই, তুমি আমাকে সাহায্য করো। বাইজিদ বোস্তামি দুই রাকাত নামাজ আদায়ের পরে আস্তে আস্তে করে ওই বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। তথ্য নিলেন, কি নিলে বাড়ির ভিতরে যাওয়া যায়, কতটুকু অর্থ কড়ি লাগে, তার চেয়ে অনেক গুণে বেশি নিয়ে এবার বাড়ির দরওয়াজায় নক করলেন। একজন দারোয়ান বেরিয়ে আসলো। বাইজিদ বোস্তামির চেহারা দেখে দারোয়ান বলল, কি চাই? বলে, আমি ভিতরে যেতে চাই। যুবকেরা এসে এসে বাইজিদ বোস্তামিকে যখন দরজায় দেখে দেখে আর সবাই ঘুরে ফেলে যে এখানে তো এমন একজন মানুষ এসেছে, আর তো সেখানে ভিতরে যাওয়া যায় না।
বায়েজিদ বোস্তামী ভিতরে ঢুকতে চাইলেন, বললেন আপনার টাকা পয়সা আগে পরিশোধ করেন। টাকা পয়সার একটা থলে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে খবর দেওয়া হলো যে একজন এরকম লোক এসেছেন, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। বায়েজিদ বোস্তামী এবার ভিতরে এজাজত দিয়ে দিলেন, মহিলা এজাজত দিয়ে দিলেন, টাকা দিয়েছে, বলে হ্যাঁ টাকা দিয়েছে, তাহলে তাকে তোমরা ভিতরে আসতে বলো।